আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে, ঠিক আছে? তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে আপনার ধামাকা একটা ভিডিও, কেননা কুয়েতের যে নতুন একটা এয়ারপোর্ট হচ্ছে, মানে হইতেছে, প্রায় হয়ে গেছে প্রায়, ঠিক আছে, প্রায় হয়ে গেছে বললেই চলে, আর মাত্র কিছুদিন আছে, ঠিক আছে? তো সেই এয়ারপোর্টের হচ্ছে আপনার মনে করেন অনেক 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 কর্মী লাগবে, আমাদের বাংলাদেশে লাগবে, ঠিক আছে? আপনার ক্লিনারের কোম্পানি, তারপর হচ্ছে আপনার এয়ারপোর্টের আপনার যে ভিতরে আপনার মাঠে, ঠিক আছে, রানওয়েতে যে মনে করেন আপনার যে বাসগুলো থাকে, বাস ড্রাইভার, ঠিক আছে, এই ধরনের কাজে হচ্ছে আপনার লোক লাগবে। যারা নাকি আপনারা গাড়ি চালাইতে পারেন না তাদের ক্ষেত্র হবে, যদি আপনি শিখেন তাহলেও হবে, ঠিক আছে? তো কত ঘন্টার ডিউটি, কিভাবে আসবেন, কি আসে বিষয় ভালো মন্দ, কত টাকা পর্যন্ত লাগতে পারে, কত টাকা স্যালারি হতে পারে, ওভার টাইম আছে কিনা ইত্যাদি এ টু জেড সব কিছু হচ্ছে আজকে আমি আপনাদের এই ভিডিওতে জানাবো। তো আমিও বলবো যে নতুন কোনো ভিউয়ার্স যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা চ্যানেল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে? তো গাইস চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি।
তো গাইস এই যে মনে করেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পুরাতন একটা এয়ারপোর্ট কুয়েতের, ঠিক আছে? তো যারা নাকি হচ্ছে আপনার কুয়েত থেকে অন্য অন্য দেশে যাবেন বা বা বাংলাদেশে যাবেন তারা হচ্ছে এই গেট দিয়ে যাবেন, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছেন যে সামনে বাংলাদেশি ভাইয়েরা তারা কিন্তু এয়ারপোর্টের ভিতরে কিন্তু কাজ করতেছে, ঠিক আছে? তো আপনাদের কাজটাও কিন্তু সেম প্রকৃতির হবে, সেম ভাবে হবে, ঠিক আছে? আর আপনাদের ড্রেস আপও কিন্তু সেম থাকবে, বুঝতে পারছেন? বা সেক্ষেত্রে হচ্ছে আপনার যদি মানে চাকরির যদি যোগ্যতা যদি ভালো হয় তাহলে সেক্ষেত্রে আপনার ড্রেস ড্রেসটাও হচ্ছে চেঞ্জ হবে। তো আমি সেই ক্ষেত্রে কথা নাই বলি, এখন বলি যে আপনার মূলত কাজ কত ঘন্টা, ঠিক আছে? আপনার ডিউটি হচ্ছে ভাই আট ঘন্টা ডিউটি, আর ওভার টাইমও আছে, ঠিক আছে? আর থাকা হচ্ছে কোম্পানির, খাওয়া হচ্ছে নিজের, বেতন হচ্ছে আপনার সত্তর সরি আশি থেকে হচ্ছে নব্বই দিনার পর্যন্ত হয়ে থাকে, বুঝতে পারছেন? আর ওভার টাইমও আছে, ওভার টাইমটা যদি আপনি চান এয়ারপোর্টের ভিতরেও করতে পারবেন, আর আদার্স যদি চান আপনি বাহিরেও করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের বাংলাদেশি ভাইরা দেখতে পাচ্ছেন যে এখানে সবই হচ্ছে বাঙালি, সবাই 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 হচ্ছে বাঙালি, ঠিক আছে? তো আপনারা যদি চান এভাবেও আপনারা মনে করেন বাহিরে জব করতে পারবেন, বা আপনাদের কাজটাও সেম এরকমই হবে, ঠিক আছে? তো এখন আমি বলি এই আপনারা যে যারা নাকি মনে করেন এই ধরনের কাজে আসলে কুয়েত সরকার নিবে বা যারা নাকি আসতে চান বা আসবেন, ঠিক আছে, তাদেরকে বলি আপনারা কিন্তু পুরাতন এয়ারপোর্টে আসবেন না, কারণ আপনাদের যে ভিসা হবে সেটা হচ্ছে নতুন এয়ারপোর্টের জন্য। কারণ কুয়েতে হচ্ছে আপনার মোটামুটি এই আড়াই থেকে তিন মাস পরে হচ্ছে আপনার নতুন এয়ারপোর্ট চালু হতে যাচ্ছে, ঠিক আছে? তো তখন হচ্ছে আপনার অনেক কর্মী লাগবে, অনেক কর্মী লাগবে, বুঝতে পারছেন? তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার মনে করেন ক্লিনার লাগবে, তারপর হচ্ছে যে মনে করেন দেখতেছেন যে আপনার এয়ারপোর্টের গেটের সামনে যে মনে করেন যাত্রী যে যায়, ঠিক আছে, যে ওই ধরনের যে এই যে দেখতেছেন যে এই ধরনের যে ইগুলা আর কি ট্রলিগুলা, তো এই সমস্ত ট্রলিগুলা যে কুইতিরা যে আসবে বা আদার্স যদি কারো হেল্প লাগে তাহলে সেই হেল্পটা আপনারা করবেন। তবে সেই ক্ষেত্রে চিন্তার কিছু নাই, আপনাদের কিন্তু একটা ভালো একটা অঙ্কের বকশিস টকশিস আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি এক বাঙালির ভাইয়ের সাথে আসলে কথা বলছি, তো তার ভিডিওটা আমি মানে দেখাইলাম না, কারণ দেখানোটা ঠিক না, ঠিক আছে? কারণ তার ফ্যামিলি যদি দেখতে পায় বা আত্মীয় স্বজন যদি দেখতে পায়, কিছু পলিসির জন্য হচ্ছে আমি আসলে দেখাইলাম না, তার মানে ইজ্জতের কারণে হচ্ছে আমি তাকে দেখাইলাম না।
তো গাইস আমি তার মুখ থেকে হচ্ছে আপনার শুনলাম, ঠিক আছে। তো তিনি বললেন যে পার ডে প্রতিদিন তার আপনার দশ থেকে পনেরো দিনার পর্যন্ত সে হাদিয়া বা এমনি এমনি কিন্তু পেয়ে যায়। তো এবারে যদি আমি দশ থেকে পনেরো দিনার নাই ধরি, আমি পাঁচ টাকাই যদি ধরি কুয়েতের, পাঁচ টাকাও যদি হয় আপনার মাসে কিন্তু মনে করেন কত টাকা, দেড়শো টাকা আসে, ঠিক আছে। যদি পাঁচ টাকা করে যদি পায় মাসে কিন্তু মনে করেন দেড়শো টাকা আসে, ঠিক আছে। আর যদি মনে করেন আপনার কি বলে এই দশ টাকা করে পায় তো মাসে তিনশো টাকা, তো তিনশো টাকা নাই ধরি, আমি দেড়শো টাকাই ধরি। আর যদি বেতন হয় আপনার আশি থেকে নব্বই টাকা, তাহলে এবার হিসাব করেন আট ঘন্টা ডিউটি করে, ঠিক আছে, মাসে কিন্তু মনে করেন এইভাবেই কিন্তু আপনার সত্তর থেকে মানে সরি আশি থেকে কিন্তু নব্বই হাজার টাকা আইসা পড়ে, তাই না? আর এমনি যদি আপনি ওভার টাইম করতে পারেন তাহলে তো সেটা আসেই। তো এইভাবে কিন্তু মাসে কিন্তু একটা মোটা একটা অঙ্কের টাকা কামানো যায়, সেটা হচ্ছে আপনার এয়ারপোর্টের চাকরির ক্ষেত্রে। আর এয়ারপোর্টের চাকরির ক্ষেত্রে ভাই অনেক সুযোগ সুবিধা, সুযোগ সুবিধা বলতে কি, কারণ এইখানে হচ্ছে অনেক বড় বড় লেভেলের মানুষরা হচ্ছে আপনার এখানে জব করে থাকে, মানে কুয়েতিরা। তো তাদের সাথে যদি আপনার একটা ভালো একটা কমিউনিকেশন, ভালো একটা রিলেশন যদি হয়ে যায়, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটা অনেক বড় একটা বেনিফিট। অনেক বড় বেনিফিট বলতে অনেক বড় বেনিফিট, কেননা তখন আপনি নিজেই বুঝতে পারবেন আপনার যদি আত্মীয় স্বজন কোনো আত্মীয় স্বজন থাকে আপনি ভিসা বের করতে পারবেন, কিংবা আপনার কোনো সুযোগ সুবিধা যদি মনে করেন কোনো অসুবিধা থাকে আপনি তার কাছ থেকে কিন্তু সেই হেল্পটা নিতে পারবেন, ঠিক আছে। তো এক্সট্রা ওই যে বাঙালি যে মনে করেন দালাল টালাল থাকে, তাদেরকে মনে করেন টাকা পয়সা খাওয়ায়া বা ওই মানুষ মানুষ দইটা মানে সেই টাকাটা আপনার লাগে মানে লাগে না, তাই না? তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার জন্য একটু ভালো, আমি যেটা মনে করি। তো যারা নাকি মনে করেন ভাই এই বিষয়ে আসতে চাচ্ছেন, ঠিক আছে ভাই, আপনারা নির্দ্বিধায় আসেন। আর আমি বলবো ভাই এই বিষয়টা হচ্ছে খুবই তাড়াতাড়ি চালু হয়ে যাবে। তো যারা নাকি আসতে চান আমার এই চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে আর সবসময় ফলো করে থাকবেন, পাশে থাকবেন, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন বা শিখতে পারবেন, দেখতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো গাইস এখন বলি আপনার এই ধরনের কাজে হচ্ছে লোক প্রায় প্রায় হচ্ছে বাংলাদেশ থেকে আপনার এক হাজারের মতো লোক নিবে, এক হাজারের মতো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এয়ারপোর্টের মনে করেন এই কার্বো বিমানে কিছু দিবে বাঙালি ভাইয়েরদের, আর হচ্ছে আপনার যে ই আছে সেইখানে কিছু দিবে, ঠিক আছে, নতুন এয়ারপোর্টে। তো নতুন এয়ারপোর্টে হচ্ছে বেশি দিবে, আপনার নতুন এয়ারপোর্টে দিবে হচ্ছে আপনার যে ওই যে এইটা হচ্ছে এয়ারপোর্টের নিচতলা। তো এইখানে হচ্ছে আপনার মনে করেন যে পার্কিং টার্কিং ঝাড়ু দেওয়ার জন্য, কিংবা ধরেন মনে করেন আদার্স যে ফুল টুল গাছ থাকে সেগুলা হচ্ছে পানি টানি দেওয়ার জন্য, বা হচ্ছে আপনার আদার্স যে মনে করেন এয়ারপোর্টের রানওয়ের ভিতরে যে সমস্ত কাজগুলো থাকে আপনার ধরেন আপনার যখন একটা মনে করেন যাত্রীবাহী একটা বিমান নামে, ঠিক আছে, তো তখন মনে করেন আপনার লাকিজ টাকিজ থাকে, অনেক মনে করেন ব্যাগ ট্যাগ থাকে, ঠিক আছে। তো সেগুলাই হচ্ছে আপনারা মনে করেন যে এই কি বলে মানে বেলে যে দেয়, ঠিক আছে, মালটা যে এয়ারপোর্টের ভিতরে যায়, তো সেই সেই একটা গাড়ি আছে, তো সেই গাড়িতে আপনারা হচ্ছে মালগুলো আপনারা উঠাই দিবেন, বা উঠানোর মতো হচ্ছে এক পদের আপনার ক্রে মানে ক্যারেন আছে আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো সেই ক্যারেনগুলো যদি আপনারা চালাইতে পারবেন সেই বিষয়ে আপনারা আসতে পারবেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অনেক ভালো টাকা একটা একটা বেতন পাবেন। তো এখন বলি যারা নাকি বর্তমান মানে আপনার ক্লিনারের বিষয়ে আসবেন, তাদের বেতনটা হচ্ছে আপনার আশি থেকে নব্বই দিনার পর্যন্ত হয়ে থাকে, ঠিক আছে। আর যদি কেউ মনে করেন গাড়ি চালাতে পারেন, বা আপনার ওই যে কিছু কিছু আপনার আপনার ক্যারেন আছে না, যে ছোট ছোট ক্যারেনগুলো যে থাকে আপনার মনে করেন আপনার যে এই বড় বড় মনে করেন মাল টাল আপনার ওঠানামা করে, ঠিক আছে। তো সেই ধরনের যদি আপনি ছোটোখাটো যদি ক্যারেন কেউ যদি মনে করেন চালাইতে পারেন, তো সেই ক্ষেত্রে তাদের বেতনটা কিন্তু অনেক ডিফারেন্ট। বা যদি কেউ গাড়ি চালাইতে পারেন বা গাড়ি চালাতে পারেন না, কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা শিখে তারপরেও চালাতে পারবেন, সমস্যা নেই। তো যারা নাকি মনে করেন শিখে চালাবেন বা যারা নাকি মনে করেন অলরেডি চালাইতে পারেন, তাদের কিন্তু স্যালারিটা কিন্তু অনেক ডিফারেন্ট। তারা কিন্তু প্রতি মাসে একটা ভালো একটা অঙ্কের মনে করেন অ্যামাউন্ট কামাতে পারবেন। তাও মান্থলি আপনি যদি না কামান, আপনি মনে করেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনি চোখ বন্ধ করে সেখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু মনে করেন আরও বেশি স্যালারি হয়ে থাকে। আমি বলি, আমি একদম সর্বনিম্নটা বললাম, আপনি যদি ওভার টাইম ওভার টাইম মিলাই যদি করেন, মাসে মনে করেন সত্তর থেকে আশি হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন, অনায়াসে চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কি হয়, যারা নাকি আপনার মনে করেন এয়ারপোর্টের ভিতরে যারা নাকি জব করে বা বাইরে যারা নাকি জব করে, আমি আপনাদেরকে বললাম যে আরবানা টারবানা হচ্ছে আগায় দেয়, পিছায় দেয় বা হেল্প করে, তো সেই ধরনের কাজে কিন্তু টিপস পাওয়া যায়, ঠিক আছে। আর যারা নাকি রানওয়েতে মনে করেন কাজ করবেন, তারা কিন্তু টিপস টিপস পাবেন না। কেন ভাই, আপনি ওইখানে টিপস দেওয়ার মতো কেউ নাই বা আপনাকে কেউ টিপস দিবে না, ঠিক আছে। তো সেটা হচ্ছে আপনার নিজেরটা নিজেরই মনে করেন ই করতে হবে, বুঝতে পারছেন। তো সেক্ষেত্রে কি আপনি ওভার টাইম করতে পারবেন, বুঝতে পারছেন, আপনি ওভার টাইম করতে পারবেন। ধরেন মনে করেন সেই কাজটা যদি আপনি ওভার টাইম না করতে পারেন, আপনি আদার্স কোনো এয়ারপোর্টের ভিতরে আদার্স অনেক কাজ থাকে, সেই ধরনের কাজও আপনি ওভার টাইমে করতে পারবেন, বুঝতে পারছেন। তো এটা হচ্ছে আপনার কুয়েতের মনে করেন যে আপনার আড়াই থেকে তিন মাস পর একটা নতুন একটা এয়ারপোর্ট চালু হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো সেটা যখন আপনার ফাইনালি মনে করেন উদ্বোধন হয়ে যাবে, তখন তার আগেই কিন্তু হচ্ছে আপনার লোকগুলা নিয়ে আসবে, বুঝতে পারছেন, তার আগেই কিন্তু হচ্ছে লোকগুলা নিয়ে আসবে ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে আমি বলবো ভাই সবাই আমার এই চ্যানেলটার সাথে থাকুন, আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন বা কিভাবে করবেন, ঠিক আছে, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে আমি জানাই দিব, যখন যে আপডেটটা আসে আমি সাথে সাথে জানাই দিব, ঠিক আছে। কারণ আমি চাই আমাদের বাংলাদেশে ভাইরা কম টাকায় কুয়েত আইসা ভালোভাবে থাকে, বুঝতে পারছেন, আদার্স আর কিছু না। তো গাইজ সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি সবার যদি ভালো লাগে, আসলে আরো অনেক কিছু বলার ছিল, অলরেডি ভিডিওটা হচ্ছে আপনার অনেক লং হয়ে গেছে, যদি আরো কথা বলি তাহলে ভিডিওটা হচ্ছে আপনার আরো লং হয়ে যাবে, তাই না? তো আমি এই ক্ষেত্রে আমি আরেকটা কথা বলি, কথাটা হচ্ছে না বললে পারলাম না। কথাটা হচ্ছে এরকম যে যদি কেউ, ঠিক আছে, যদি কেউ কারো শিক্ষাগত যোগ্যতা পায় আপনার এম এ পাস বা আপনার অনার্স, মানে অনার্স আপনাদের কমপ্লিট হয়ে গেছে বা আসল বিষয় ভালো মন্দ আপনাদের কম্পিউটারের ক্ষেত্রে ভালো একটা অভিজ্ঞতা আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টম অফিসারে কিন্তু হতে পারবেন, বুঝতে পারছেন? তো দেখা যায় কি মানে কাস্টম অফিসে মনে করেন বা কাস্টম যে আপনার মালটালি করে চেক টেক মানে এই আপনার কিলো টিলু মাপে, ঠিক আছে, স্টিকার টিস্টিকার লাগায়, তো সেই ক্ষেত্রে মনে করেন দেখা যায় কি আপনার ওই যে নেপালি টেপালিটা মনে করেন বেশি কাজ করে থাকে, বুঝতে পারছেন? তো আমি বলবো যারা নাকি একটু শিক্ষকতা, যাদের নাকি একটু ভালো যোগ্যতা আছে, ইংলিশ টিংলিশ বলতে পারেন বা কম্পিউটার টাইপ টাইপ করতে পারেন, ঠিক আছে, বা ল্যাপটপ ট্যাপটপ মনে করেন চালাতে পারেন, বর্তমানে হচ্ছে আপনার স্মার্টের যুগ, তো না পারার কিছুই নেই। তো যারা নাকি এই ধরনের কাজ মনে করেন পারেন বা শিখতেছেন অলরেডি, আমি তাদেরকে বলবো একটু ভালোভাবে শিখেন, কারণ আপনারা যদি এই সমস্ত অপরচুনিটি মনে করেন মানে খুব খুব ভালো একটা ই পাবেন, ঠিক আছে। তো আপনারা যদি মনে করেন এই দিকটা মনে করেন আসেন, অনেক ভালো একটা মনে করেন অ্যামাউন্ট পাবেন, ঠিক আছে। কারণ সেই ক্ষেত্রে আপনি তাদের মূল মানে একদম না স্যালারি হলেও তাদের দুইশো দিনার স্যালারি হয়ে থাকে, দুইশো দিনার। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার সরকারি ভিসা, বুঝতে পারছেন, সম্পূর্ণ সরকারি ভিসা। আর এই ভিসা আপনাকে কেউ পুলিশে ধরবে না, কোনো হয়রানি মানে কোনো হয়রানি করবে না, কিচ্ছু করবেন না। কারণ আপনি যখন এয়ারপোর্টের ভিতরে জব করবেন তখন তারা এক্সট্রা এক্সট্রাভাবে আপনাকে একটা ভিজিটিং কার্ড দিবে, সেটা হচ্ছে আপনার গলায় আপনার যে মানে গলায় আছে, গলায় সেটা আপনার ঝোলানো থাকবে, কিংবা হচ্ছে আপনার যে মোবাইল কার্ডের মতো মানে আইডি কার্ডের মতো একটা আপনার প্লাস্টিকের মতো একটা একটা এরকম একটা ভিজিটিং কার্ড বানিয়ে দিবে। সেটা হচ্ছে আপনার যে প্যান্টের যে পকেট আছে সেইখানে হচ্ছে ক্লিপ দিয়ে লাগায় রাখতে পারবেন, ঠিক আছে। তো এই ধরনের কিন্তু আপনাদের একটা মানে ই থাকবে। এই তো সেই ক্ষেত্রে ভাই আমি বলবো যারা নাকি এই ধরনের শিক্ষকতা যোগ্যতা আছে তাদের ক্ষেত্রে অনেক ভালো একটা অপরচুনিটি, আপনারা চাইলে মাসে অনেক ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন, বুঝতে পারছেন, অনেক ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো গাইস ভিডিওটা আসলে অনেক লং হয়ে গেছে, ঠিক আছে, আমি মানে এত লং করতে চাইনি, তারপর লং হয়ে যাচ্ছে। আসলে আর অনেক কিছু বলার আছে, যদি আমি সম্পূর্ণ কথা বলি তাহলে হচ্ছে আপনার প্রায় আধা ঘন্টার উপরে ভিডিওটা হয়ে যাবে। তো আমি আসলে ভিডিওটা আর লং করতেছি না, তো অনেকে অলরেডি হয়তোবা অনেক ই হয়ে গেছেন, বোরিং হয়ে গেছেন, ঠিক আছে, আর অনেকে হয়তো বা উপকার আসতে পারে। তো এই হচ্ছে বিষয়টা। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমি বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে। তো গাইজ ভিডিওটা ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।